আমরা আজকে ঘুরতে আসছি এখানে রাইসা মামুনিকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? গ্রামে আসছে অনেকদিন হয়ে গেছে, বাট ভিডিও তেমন একটা দেওয়া হইতেছে না, কোথায় ঘুরতে যেতে পারতেছি না। আজকে আসছিলাম রাইসাকে গ্যাস দিতে, বাট গ্যাস দিলাম। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেকটা ভালো লাগতেছে, সেজন্য ভাবলাম একটু ভিডিও শুট নেই। আর এখন আমরা আছি আমাদের ইউনিয়ন অফিসে, আর আমাদের বাসার সাথে কিন্তু আমাদের ইউনিয়ন অফিস, সেজন্য ভাবলাম বিকালের একটু ওয়েদারটা ফিল নিয়ে আসি। মাশাআল্লাহ আজকের ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে আমাদের কাছে। তুমি কোথায় আসছো রাইসা? হে রাইসা,
রাইসা সবকিছু দেখে শুধু।
রাইসার মাথার চুলগুলা কামাই লাইছি, রাইসা এখন টেনশনে আছে। আর
কামাই লাইছো।
রাইসার মাথার চুল না একবার, আর মেয়েদের চুল ছাড়া কিন্তু একদম সুন্দর লাগে না, তাই না মা? হ্যাঁ।
আচ্ছা, আমাদের ইউনিয়ন অফিসটা অনেক সুন্দর না?
আর আজকে আমরা আসছি আমাদের ইউনিয়ন অফিসে, আর এটা হচ্ছে আমাদের বাসার সাথে।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক বাতাস, সবাই এখানে ঘুরতে আসে বিকাল টাইমে।
আমরা আজকে ঘুরতে আসছি এখানে রাইসা মামুনিকে নিয়ে। রাইসা বিকালের ওয়েদার দেখলে সে অনেক খুশি হয়।
সবাইকে হ্যালো বলো।
যেহেতু আজকের ওয়েদারটা ভালো লাগতেছে সেজন্য ঘুরতে আসলাম। আর আমাদের ইউনিয়ন অফিসে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুল গাছ করা হয়েছে। আর অলরেডি এটা 1 2 3 4 তলা 5 তলা আরেকটা করতেছে। আর এখানের পরিবেশটা অনেক ভালো, অলরেডি আরো কাজ চলতেছে দিন দিন।
ভবিষ্যতে আমাদের চিন্তা ভাবনা আছে আমরা এখানে চলে আসবো।
কই আসবা?
মানে এখানে আশেপাশে চলে আসবো।
আশেপাশে কি বাড়ি করবা?
ইচ্ছে আছে, এটা আল্লাহ জানে ভালো।
তো গাইস সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের একটা স্বপ্ন আছে, এই ইউনিয়নের ওই পাশে কিন্তু বন, সো আমাদের চিন্তা ভাবনা আছে হাওরে আমাদের বাড়ি করার।
হাওরের মধ্যে ইউনিয়ন অফিসটা হইছে, তো চতুর্দিকে কিন্তু এখনো জমি হয়। তো আমাদের অনেক চিন্তা ভাবনা আছে, সবাই দোয়া করবেন যাতে করে আমরা আমাদের একটা বাড়ি করতে পারি, স্বপ্নের বাড়ি।
সবার একটা স্বপ্ন থাকে, বাট আমাদের একটা স্বপ্ন আছে, এই স্বপ্নটা জানি না কবে কমপ্লিট হবে। আমাদের এখন একটা স্বপ্ন আমাদের বাড়ি করা, তো খুব শীঘ্রই ইনশাল্লাহ বাড়িটা হয়ে যাবে, সবাই দোয়া করবেন। অলরেডি
আমাদের নিজেদের বাবার বাড়ি তো আছে, কিন্তু আমাদের নিজেদের,
আমাদের নিজেদের বলতে কিছু আছে, বাবার বাড়ি আছে, বাবার বাড়ি এটা আলাদা সাবজেক্ট। কিন্তু আমার চিন্তা ভাবনা আছে যে আমি কখন নিজে একটা কিছু করবো, আর যখন নিজে করতে পারবো তখন আমি মনে করবো যে আমি একজন সফল ব্যক্তি, তাই না?
ইয়েস।
আর আমাদের এই ইউনিয়ন অফিসের পরিবেশটা সবার কাছে কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে বিকালের ওয়েদারটা অনেক ভালো লাগে। রাইসা মামুনিকে নিয়ে আসছি, সে তো মাশাআল্লাহ অনেক খুশি পরিবেশ দেখে। আর রাইসা মামুনি ঘুরতে সব সময় পছন্দ করে। মা রাইসা একটা হাসি দাও। রাইসা, ও ও রাইসা, রাইসা বাবা, ও
খালি হাতে। তুমি কোথায় আসছো? টাক্কু মাতা, টাক্কু মাতা, বেল বেল আনছুনিকো বাঙ্গা তেল।
ঘুরতে আসছি, আমরা ঘুরতে আসছি।
রাইসার বেল নাই, টাক্কু মাতা টাক্কু মাতা টাক্কু মাতা গো।
উপরের ওয়েদারটা মাশাআল্লাহ।
Dum dum, how how, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
মা।
ওই দেখো মা কি বলে, দেখো।
মা তাকাও, টাটা মা।
টাটা সবাইকে।
টাটা মা।
টাটা দিয়ে দাও।